بسم الله الرحمن الرحيم।
আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ মানুষ যদি কেউ করতে চায়, আল্লাহ তাআলার যদি কেউ প্রিয় হতে চায়, আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে চায়, তাহলে কোন ইবাদতগুলি বেশি দরকার, কোন ইবাদতগুলি বেশি প্রয়োজনীয়, বা যে ইবাদতগুলির মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ হয় সেগুলো কোনগুলা? না সব একই ধরনের? শুনেন, মনে রাখবেন, যে সকল ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার বেশি নৈকট্য লাভ করা যায় সেগুলো হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যা আমাদের উপর ফরজ করেছেন, সেগুলো কি? যা আমাদের উপর ফরজ করেছেন সেগুলো হচ্ছে বেশি নৈকট্য লাভের কারণ। অতঃপর ফরজের পর যেগুলো স্থান অর্থাৎ নফল। তাই মনে রাখবেন, অবশ্যই ফরজ নামাজ বেশি গুরুত্বপূর্ণ কোন নামাজের চাইতে? নফল নামাজের চাইতে। অবশ্যই ফরজ রোজা বেশি গুরুত্বপূর্ণ কি থেকে? নফল রোজা থেকে। আর এই বিষয়টি আমাদের জানতে হবে যেন বান্দা বুঝতে পারে যে তার কাছে গুরুত্বপূর্ণ কোনটা। দেখা গেল গুরুত্বপূর্ণ ইবাদত বাদ দিয়ে যেটা গুরুত্বপূর্ণ নয় সেটাই করে। যেমন দেখা গেল রোজার মাসে ফরজ নামাজ ছাড়ে আর তারাবির নামাজ পড়ে। তারাবির নামাজটা ফরজ না ফরজ নামাজগুলি ফরজ? তার ফরজ নামাজ ছেড়েছে আর তারাবি পড়তে গেছে, তার ফরজ ছেড়ে কি করলো? নফল পড়লো। আবার কিছু মানুষকে এরকম দেখবেন যে সে মানুষ পাঁচ ওয়াক্তের নামাজ ছেড়েছে আর ঈদের নামাজে হাজির হচ্ছে খুব যত্নের সাথে, তাহলে ও কি করেছে? ফরজ ছেড়েছে আর নফল করতে সে মনে করেন যে আগ্রহী হয়েছে। অনুরূপ অনেক মানুষকে আরো ইত্যাদি কাজে দেখা যায়, কেউ দান খয়রাত করতে চায়, মনে করেন একটা মসজিদে কিছু দান খয়রাত করতে চায়, তো ইত্যাদি মানুষ এক এক ধরনের তার মাথায় কল্পনা, সে নিজের মেজাজ হিসাবে দান করবে। কেউ দান করছে বলছে আমি এই মসজিদে জুতা রাখার একটা বাক্স তৈরি করেছি, অন্যদিকে দেখা যাচ্ছে যে মসজিদের ছাদ নাই, পানি পড়ছে। তাহলে মসজিদের যেটা জরুরি সেটা আগে করতে হবে এটার চাইতে। যদি দেখা যায় মসজিদেই নাই, তাহলে আগে মসজিদ বানাতে হবে। যদি আমরা মসজিদের নামাজ পড়তে অসুবিধা হচ্ছে, তাহলে যেই কারণগুলি অসুবিধা সেই কারণগুলি দূর করতে হবে, তারপরে নফল জিনিসগুলি করতে হবে। মসজিদে ধরে নেন যে জানালায় নাই, আর মধ্যে মসজিদে সে পর্দা কিনে বেড়াচ্ছে জানালা, তা আগে ওটা দরকার। যাই হোক, যে কথা বলছিলাম যে সেটা হলো যে গুরুত্বপূর্ণটা আগে বুঝতে হবে ইবাদতের ক্ষেত্রেও, তাহলে মানুষ বেশি সওয়াব পাবে, বেশি নেকি পাবে এবং আল্লাহ তাআলার নৈকট্য লাভের কারণ হবে। শুনেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সম্পর্কে বলছেন, ওয়ামা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল হাত্তা উহিব্বা। বলছেন তার আগে যে ওই হাদিসে, এটাকে হাদিসে কুদসি বলা হয়, অর্থাৎ যে হাদিসের শব্দগুলি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিন্তু সেই হাদিসের আসল তথ্য বা আসল আল্লাহ তাআলা দিয়েছেন। সেখানে বলা হচ্ছে, আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা ক্বাল ওয়ামা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বু ইলাইয়া মিম্মা আফতারাযতু আলাইহি। বান্দা আমার নৈকট্য লাভের জন্য যা কিছু করে, যার মাধ্যমে আমার নৈকট্য লাভ করে, যে কিছুর মাধ্যমে হোক না কেন, সবচাইতে উত্তম নৈকট্য হলো মিম্মা আফতারাযতু আলাইহি, আমি যেটা তার উপর ফরজ করেছি, সে তার মাধ্যমে নৈকট্য লাভ করাটাই হচ্ছে সবচেয়ে উত্তম এবং সবচেয়ে প্রিয় নৈকট্য লাভ। এটা আল্লাহ তাআলার কাছে বেশি পছন্দনীয়। তারপর বলছেন, ওয়ামা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল, অতঃপর আমার বান্দা নফল ইবাদতের মাধ্যমে যেমন যেমন নৈকট্য লাভ করে, তেমন তেমন আমি তাকে পছন্দ করি, ভালোবাসি। হাত্তা উহিব্বা, তাকে আমি ভালোবাসতে লাগি। ফায়দা আহবাবতুহু, যখন আমি ওই বান্দাকে পছন্দ করি, ভালোবাসি, প্রথমে কি করলো? ফরজের মাধ্যমে নৈকট্য লাভ করলো, অতঃপর নফলের মাধ্যমে নৈকট্য লাভ করতে শুরু করলো। আল্লাহ তাআলা তখন তাকে পছন্দ করেন, ভালোবাসেন। যখন ভালোবাসেন তখন কি হয়? বলছেন, কুনতু সামাহুল্লাযী ইয়াসমাউ বিহি, আমি তার চোখ হয়ে যাই যার মাধ্যমে সে দেখে, যার দ্বারা সে দেখে। ওয়া বাসারাহুল্লাযী ইউবসিরু বিহি, তার কান হয়ে যায় যার মাধ্যমে আমি তা শুনি, এবং তার চোখ হয়ে যায় যার মাধ্যমে আমি দেখি, যার মাধ্যমে সে দেখে। ওয়ায়াদাহুল্লাতী ইয়াবতিশু বিহা, আর তার হাত হয়ে যায় যার দ্বারা সে ধরে, কোনো কিছু ধারণ করে। ওয়া রিজলাহুল্লাতী ইয়ামশি বিহা, আর তার পা হয়ে যায় যে পা দিয়ে সে চলাফেরা করে। ওয়াইন সাআলানি লাউতিয়ান্না, এরকম বান্দা যদি আমার কাছে কিছু চায় তাহলে আমি অবশ্যই তাকে দিই। ওয়ালাইন ইস্তাআযানি, আর যদি সে আমার কাছে আশ্রয় কামনা করে তাহলে লাউইদান্না, আমি তাকে আশ্রয় দিই। হাদিসটি ইমাম বুখারী বর্ণনা করেছেন। তাহলে ফরজের পর নফলের মাধ্যমে নৈকট্য লাভ করলে বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন কি করেন? পছন্দ করেন। যখন ভালোবাসেন তো আল্লাহ বলছেন আমি তার শ্রবণ, তার কান হয়ে যায় যা দ্বারা সে শুনে। এই কথাগুলোর অর্থ কি? মানে আমি তার কর্ণ হয়ে যাই এরকম যে আমার ওই বান্দা আমার কথা ছাড়া, আমি যেগুলোকে পছন্দ করি এগুলো ছাড়া অন্য কিছু শুনতে ভালোবাসে না, আমি যা পছন্দ করি সেগুলো ছাড়া অন্য কিছু দেখতে ভালোবাসে না, আমি যা ভালোবাসি সেগুলোই সে ধরে, সেগুলোই সে করে, সেদিকেই সে যায়, অন্যদিকে যায় না। এখানে আপনাদের হয়তো অনেকে জানা আছে বা জেনে নিন, দেশে কিছু সুফি মানুষ আছে, পীর তন্ত্রে বিশ্বাসী মানুষ আছে, তারা বলে যে বান্দা মানে মানুষ আল্লাহর ধ্যান করতে করতে আল্লাহ হয়ে যায়। এই কথাটা অনেকে জানেন না। ওদের ভাষায় এটাকে তিন ভাগে বিভক্ত করা হয়েছে। বলে যে মানুষকে প্রথমে এসব শরীয়তের কাজ করতে করতে তাকে মোরাকাবায় বসতে হবে। কিসে বসতে হবে? মোরাকাবা মানে ধ্যান। কিসের ধ্যান? বলে প্রথমে তার শাইখের ধ্যান, মানে তার পীরের ধ্যান। এই ধ্যানের স্তর থেকে উন্নীত হয়ে দ্বিতীয় স্তরে প্রবেশ করবে, তখন সে ধ্যান করবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধ্যান করা যখন শেষ হবে তখন ধ্যান করবে আল্লাহ তাআলা। প্রথম স্তরটাকে তারা বলে ফানাফি শেখ, দ্বিতীয়টাকে বলে ফানাফির রসুল, তৃতীয়টাকে বলে ফানাফিল্লাহ। প্রথমটা হলো শাইখের সাথে বিলীন হওয়া, বিলীন হওয়া মানে মিশে যাওয়া। দ্বিতীয়টা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিলীন হওয়া, তৃতীয়টা হলো আল্লাহ তাআলার সাথে বিলীন হওয়া। ওরা বলে ফানাফিল্লাহ, আল্লাহ তাআলার সাথে বিলীন হওয়ার স্তরে যখন বান্দা পৌঁছাবে তখন সে আল্লাহ হয়ে, বা বলতে পারেন আল্লাহর মধ্যে বিলীন হয়ে যাবে, আর ও আর আল্লাহর মধ্যে কোনো পার্থক্য থাকবে না। এটা হচ্ছে কিছু পীরের বিশ্বাস, বলতে পারেন অধিকাংশ সুফি জগতের বিশ্বাস। প্রথমে মনে রাখবেন, প্রথম কথাটি মনে রাখবেন যে আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন স্বতন্ত্র সত্তা, তিনি আলাদা আর সৃষ্টি আলাদা। সৃষ্টি জগৎ যাই আছে, আরশ থেকে নিয়ে নবী রাসূল থেকে নিয়ে দুনিয়া এবং যা কিছু আছে, আল্লাহ তাআলার এগুলো কোনো অংশ না। আর আল্লাহ রাব্বুল আলামিন এগুলোর মধ্যে প্রবেশও করেন না, তিনি আলাদাই সেপারেট, তিনি হচ্ছেন খালেক, আর বাকি সব হচ্ছে মাখলুক, সৃষ্টি। দুজনের মধ্যে কোনোদিন বিলীন হওয়া হয়নি। এটা হচ্ছে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি আর তার থেকেও কেউ জন্ম হয়নি। এটা হলো ইসলামের ফয়সালা। ওই সকল লোকেরা এই হাদিস দিয়ে দলিল দিয়েছে যে মানুষ যে আল্লাহর সাথে বিলীন হয়, এই যে এই হাদিস এখানে বলা হচ্ছে যে তখন নৈকট্য লাভ করতে করতে যখন পছন্দ করেন আল্লাহ তাআলা, তখন আল্লাহ তাআলা কি বলছেন যে কুনতু সামআহুল্লাযী ইয়াসমাউ বিহি, আমি তার কান হয়ে যাই যার দ্বারা সে শোনে। তাহলে তো সেই মানুষ এখন কি হয়ে গেল? সেই মানুষের কান আল্লাহর কান হয়ে গেল। বলছে এইটাই তো হয়ে গেল বিলীন হওয়া। ভাইয়েরা, এর অর্থ ওরা এরকম করেছে, ওলামাউল হাদিস এই অর্থ করেননি। আর এটা যে তাদের ভুল অর্থ, তার উত্তরটা স্বয়ং এই হাদিসেই রয়েছে। কি হাদিসটিতে পড়লাম দেখেন, হাদিসটির শেষাংশে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াইন সাআলানি লাউতিয়ান্না, যদি কি বললেন যে এরকম এরকম হয়ে যায়, তার পা হয়ে যায় যার মাধ্যমে সে চলাফেরা করে। তারপরে বলছেন ওয়াইন সাআলানি লাউতিয়ান্না, যদি সে আমার কাছে চায় তাহলে আমি তাকে অবশ্যই দিই। তাহলে সে যদি আল্লাহ হয়েই যায়, আল্লাহর সাথে বিলীন হয়ে ওরকমই হয়ে যায়, ওটা যদি আল্লাহ হয়ে যায়, তাহলে ওর কাছে কি আর চাওয়া যাবে? তাহলে তো ওরই কাছে চাইতে হবে। কিন্তু আল্লাহ বলছেন যে তারপরে যখন সে আমার কাছে চায়, তার মানে আল্লাহ আল্লাহই আছে আর ও মানুষই রয়েছে। এরকম নয় যে আল্লাহ হয়ে গেছে, নাউযুবিল্লাহ, ইয়া আল্লাহর সঙ্গে বিলীন হয়ে গেছে। যদি এরকম হয় তাহলে ওই মানুষের কাছে চাইতে হবে, ওকে আর কারোর কাছে চাওয়ার প্রয়োজন নেই। কিন্তু আল্লাহ রাসূল ওই হাদিসেই বলছেন এই কথা বলার পর যে তারপর যখন সে আমার কাছে চায়, তার মানে সে এখন সে কি আল্লাহ আল্লাহই। আল্লাহ তার কান চোখ ইত্যাদির কথা যে বলছেন, এর মানে যে তার প্রিয় হয়ে যায় এবং তার সাহায্য করে। কিন্তু এর মানে এটা নয় যে ওই লোকটা আল্লাহর সাথে বিলীন হয়ে যায়। যদি বিলীনই হয়ে যেত, আল্লাহর মতোই হয়ে যেত, তাহলে তাকে আর আল্লাহর কাছে চাইতে হতো না, কারণ তার আর চাওয়ার প্রয়োজন নেই। কিন্তু ওই হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন অতঃপর যখন সে আমার কাছে চায়, মানে এগুলোর অর্থ আলাদা, আর আল্লাহ রাব্বুল আলামিন কখনো ওই বান্দার মধ্যে প্রবেশ করেন না।
Ya Allah ya Rabbi, Ya Allah ya Rabbi, Ya Allah ya Rabbi, Ya Allah.